আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Kodomo baby lotion powder pink হানাবাকি 180 ml original থাইল্যান্ডের product. Kodomo baby lotion powder আপনার শিশুর ত্বকের জন্য মসৃণ এবং আরামদায়ক অনুভূতি দেয়। দ্রুত শোষিত ফর্মুলা এবং আল্লান্টাইন দ্বারা শিশুর লোশন ময়শ্চারাইজিং প্রশান্তি আপনার শিশুর ত্বককে নরম ও স্বাস্থ্যহীন অনুভূতি সহ সুস্থ রাখতে সাহায্য করে। হানাবাকি ফুল ও পাউডার সুগন্ধ দিয়ে দীর্ঘক্ষণ শিশুর ত্বকে স্নিগ্ধতা ধরে রাখে। লোশন প্লাস পাউডার একের ভিতর দুই ফর্মুলা মিলিয়ে তৈরি, যাতে কোমলভাবে আর্দ্রতা নিয়ন্ত্রণ করা যায়। হালকা ও নরম টেক্সচার অতিরিক্ত চটচটে অনুভূতি না দিয়ে দিব্যি দৈনন্দিন ব্যবহারের উপযোগী। লোশন প্লাস পাউডার ফর্মুলা শিশুর ত্বকে কোনো জ্বালা বা অ্যালার্জি ছাড়াই কোমলতা বজায় রাখে, ত্বকে আর্দ্রতা ধরে রাখে ও শুষ্কতা প্রতিরোধ করে। টেক্সচার ঘাম ও ঘর্ষণজনিত র্যাশ থেকে সুরক্ষা দেয়। নবজাতক সহ সব বয়সের শিশুর জন্য নিরাপদ। আমাদের এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন অরিজিনাল প্রোডাক্ট, থাইল্যান্ডের প্রোডাক্ট। এগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকা করে। সো সাথে ডেলিভারি চার্জ অ্যাড হবে। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট হোম ডেলিভারি দেওয়া হয়। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন অথবা সরাসরি নাম্বারে কল করবেন। আর এই ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।